এই চটিচাটার কথাগুলো একটু শুনুন, তার কারণ ইনি প্রমাণ করে দিলেন ছাব্বিশে বিধানসভা ভোটের আগে নরেন্দ্র মোদীজি ও অমিত শাহ একাধিক কেন্দ্রীয় নেতৃত্ব পশ্চিমবঙ্গে আসবে, তারা জনসভা করবে। এখন এই চটিচাটা তিনি প্রমাণ করে দিলেন এবং স্বীকার করলেন যে তারা যখন এই রাজ্যে জনসভা করার জন্য আসবেন তখন সরকারি একাধিক প্রতিষ্ঠান ভাঙচুর করা হবে, একাধিক সরকারি অফিস বা বিভিন্ন যে মহান পুরুষের মূর্তি করা আছে সেগুলো ভাঙচুর করা হবে। এগুলো করবে কে? তৃণমূল কংগ্রেস ভাঙচুর করবে এবং সেই দায় বিজেপির ঘাড়ে চাপানো হবে। একদম পরিষ্কার করে দিলেন। কথাগুলো শুনুন, তারপরে আমি দুইটা কথা বলবো, ওর মুখে ঝামা ঘষে দেবো আমি। কথাগুলো শুনুন,
অমিত শাহ যত আসবে তত আমরা জিতবো, কারণ অমিত শাহ তো বিদ্যাসাগরের মূর্তি ভাঙবে, রামমোহনকে গালাগাল দেবে, বাংলাকে গালাগাল দেবে। অমিত শাহের কোনো দাম নেই। অমিত শাহের দামটা কোথায় শোনো, একটা জিনিস জেনে রাখো, রাজনীতিতে লিডার কিরকম হয়? একটা লিডার হয় যাকে দলের সবাই একটু ভয় টয় খায় পোস্ট পাওয়ার জন্য, এই পোস্ট পাওয়ার জন্য। Amit Shah is for that. Amit Shah কিন্তু মানুষের লিডার নয়। Amit Shah is not the leader of the peoples. Amit Shah is the leader of B J P cadres, workers, leaders.
সম্পূর্ণ কথা শুনলেন। এখন ঘটনা হচ্ছে এরা যে কত বড় নোংরা, জঘন্য, একদম উগ্রপন্থী একটা দল তৃণমূল কংগ্রেস, আবারও প্রমাণ করে দিলেন। এবং এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার এমন এমন কিছু কথা বলছে, এমন এমন উস্কানিমূলক কথা বলছে যাতে এই তৃণমূল কংগ্রেসের যে সকল চটিচাটা রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমান রয়েছে তারা এর কথাতে এই রাজ্যটাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছে, এই রাজ্যটাকে ভেঙে চুরে খান খান করে দেওয়ার চেষ্টা করছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ, একাধিক যে সকল নেতৃত্ব রয়েছে তৃণমূল কংগ্রেসের, তারা মাঝে মধ্যে যে সকল উস্কানিমূলক কথা বলে, যা যা বলে, তার ফল এই রাজ্যের সাধারণ নিরহ মানুষদের ভোগ করতে হয়। তাই বন্ধুরা, ভিডিওটা প্রচুর শেয়ার করুন, সকলকে একটু সচেতন করুন, কারণ যে সকল কেন্দ্রীয় নেতৃত্ব এই রাজ্যে আসবে, জনসভা করবে, মিটিং মিছিল করবে, তখন একটু চোখ কান নাক এগুলো সব কিছু খোলা রাখতে হবে। এদের পরিকল্পিত ফাঁদে কেউ যেন পা না দেয় সেই দিকে একটু নজর রাখতে হবে। আপনার কি মতামত সেটা কমেন্ট করে লিখে জানান, আর ভিডিওটা আপনাকে অবশ্যই শেয়ার করতে হবে সকলকে সচেতন করতে। নমস্কার।